কে মিথ্যা কথা বলে বলে জান্নাতে যাবে যে বলতে পারে তাকে আমি প্রাইজ দেব আমরা শুনেছি কেউ মিথ্যা কথা বলে জান্নাতে যায় না কিন্তু তারপরে বলছে এমন তিনি কে যে তিনি মিথ্যা কথা বলে বলে জান্নাতে যাবে উত্তরটা দেন জব করে আশা করি ভালো লাগবে একদম নতুন একটা গাজল হবে না তারাে presta তাহলে আমার কাছে থাক বাকিই থাক চলো চলো কথা বলে বলে কথা বলে

যে কথা তো মনে না বেচা বেচাতে চাজনি তা কথা আল্লাহ তালা দেখো মামরে জারমি তা কথা আল্লাহ তালা দেখো মামরে তাওলে কত

এদিকে দেখছে মা যদি খায় সন্তানের কম পড়বে স্বামী যদি খায় স্বামীরও কম পড়বে মা মায়ের অন্তর মা বলছে এই আমি খাবারটা যদি খেয়ে ফেলি আমার সন্তান থাকবে তার খিদে মিটবে না কষ্ট পাবে মা নিজে ক্ষুদায় থেকেও সন্তানের ভালোর জন্য তার মনে আনন্দ দেওয়ার জন্য সে যেন ভালো থাকে তার জন্য তিনি মিথ্যা কথা বলছেন তিনি না খেয়ে সন্তানকে বলছে বাবা আমার পেট ভর্তি তুমি খেয়ে নাও

মায়ের সম্মান মায়ের মর্যাদা কবি বলছে মিম থেকে যদি মক্ক হয় মিম থেকে মদিনা আর মিম থেকে মোহাম্মদ মিম থেকে আমার মা জোরে বলুন সুহান সেই মায়ের মর্যাদা মায়ের কত আজকে আমরা কিন্তু দেই না মা যখন দুনিয়ার মুখে আনে সন্তানকে মা অনেক কষ্ট করে আমাকে আপনাকে লালন পালন করে বড় করে তোলে আর সেই সন্তান যখন একটু কষ্ট পায় তখন মাকে বলে তুই আমার জন্য কি করেছিস তুই তো গাড়ি করে জি বর্তমান সমাজের অবস্থা তুমি আমার জন্য কি করেছো মা আমি তো আমার পায়ে দাঁড়িয়ে আছি তুমি কি আমাকে একটা ব্যবসা দেখিয়ে দিয়েছো তুমি কি আমাকে একটা অর্থলিকা করে দিয়েছো আমরা এইরকম প্রশ্ন করি মায়ের কাছে মায়ের মনে আঘাত লাগে তারপরেও মা সন্তানের ভালোটাই আজকে আমরা আমরা কি বলবো মাকে কষ্ট দিচ্ছি আমি শুয়ে আছি মার্বেল করা ঘরে আর মা শুয়ে আছে টালির ঘরে বর্ষা আসলে মায়ের ঘরে পানি পড়ে সেটা দেখে আমরা চুপচাপ থাকি আমরা কিছুই বলি না তুই তো বুড়ি তুই ওখানে সাইডে শস আমাদের লাইফ এখন আমরা এখন কাটাবো এরকম আমরা প্রশ্ন করি মায়ের কাছে মাধ্যমে আর একটা মৃত্যু মি আরা লালা জা ত লা লালা মাশ সমান কতা মা শ স কত লালা মি লা লালা অ মাই শ সমা

সন্তান এমন একটা জিনিস মায়ের কাছে বায়না করেছে সেটা মা দিতেই পারবে না তার কাছে টাকা টাকার সত্ত্বেও সেই মা ছেলেকে বলছে বা মেয়েকে বলছে বাবা আমার কাছে ওই জিনিসটা নাই কিন্তু তার কাছে আছে জানে ওই জিনিসটা দিলে আমার সন্তানের ক্ষতি হয়ে যেতে পারে আমি ওকে নাও পেতে পারি দুনিয়ার লোকে সে চলে যেতে পারে এমন কোন মিথ্যা কথা কবিত সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন মা বিমা খ সসনানে চা রাচ্ছ ম নে বললে আমাররা মাগ বললে আমারা কতলা লা ক ললা লালাখ পরে জ সস।